বাবা ছেলেদের সেট, হ্যাঁ ম্যাচিং করা, জিরো থেকে মানে আপনার 1.5-2 বছর থেকে শুরু করে যত বড় বাচ্চাই হোক প্রত্যেকটা সাইজই দেওয়া যাবে।
ম্যাচিং করা।
সারা বাংলাদেশে দিয়ে থাকি আমরা। একই ফেব্রিক্স, এটার মধ্যে অনেকগুলো ডিজাইনও পাবেন, সাথে কালারও পাবেন।
আচ্ছা, কালারও পাবেন।
এরকম লাইট কালারের মধ্যে অনেক আছে ডিপ কালার পছন্দ করে না।
দেখেন এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার, খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি।
হ্যাঁ,
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে পাঞ্জাবির কালেকশন দেখাবো। যারা সামনে ঈদকে কেন্দ্র করে পাইকারি দামে পাঞ্জাবি নিতে চান, সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা কিন্তু পাঞ্জাবিগুলো নিতে পারবেন একবারে পাইকারি দামে। আজকে চলে আসলাম ঢাকার সদরঘাট শরীফ মার্কেটের, এটা হচ্ছে শরীফ মার্কেটের নিচতলায়। আপনারা চলে আসতে পারেন জুয়েল পাঞ্জাবিতে। অনেক অনেক কালেকশন আছে, এক এক করে আমরা দেখাবো। আমাদের সাথে আছে রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, সামনে তো ঈদ আছে, পাঞ্জাবির অনেক প্রয়োজন, মানে যারা পাইকারি ব্যবসা করতে চায়, আপনাদের কাছে ভাই রেঞ্জটা কত টাকা থেকে শুরু পাঞ্জাবির?
জি, আমাদের আলহামদুলিল্লাহ মানে একেবারে সর্বনিম্ন থেকে মোটামুটি ভালো কোয়ালিটি পর্যন্ত সবগুলো আইটেমই আছে। সর্বনিম্ন আছে আপনার 400 থেকে শুরু করে, 400 থেকে শুরু করে আপনার 1500, 2000, 2200, 2500 পর্যন্ত আর কি আমাদের পাঞ্জাবিগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকদেরকে যদি এক একটা একটু দেখাতেন, কিছু স্যাম্পল আমরা দেখাবো, যেগুলো আপনি বলছিলেন যে এবার অনেক হিট কালেকশন আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি আপনি দেখতে থাকেন। হিট কালেকশন আসছে এবং প্রত্যেকটা আপনার কালার প্লাস যে ডিজাইন, হ্যাঁ এক একটা ডিজাইন, এটার সাথে যেমন ধরেন আপনি এই কালারটার সাথে মিনিমাম আরো 4টা কালার পাচ্ছেন।
আচ্ছা, চারটা কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে এরকম কালার আর ডিজাইন আলাদা আলাদা করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটারে কিন্তু কালার আছে।
হ্যাঁ জাস্ট হ্যাঁ অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ এগুলো পুরোপুরি দেখানো তো সম্ভব না, অনেক সময়ের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব না, অনেক অনেক ডিজাইন
হ্যাঁ এই দেখেন, এই যে কাপড়গুলো আছে, এটার সাথে আবার আপনি পাচ্ছেন বাবা ছেলেদের সেট, হ্যাঁ ম্যাচিং করা, একেবারে সুন্দরভাবে দেওয়া যাবে।
ম্যাচিং করা। ওরে চমৎকার। বাবা ছেলে কত বছর থেকে কত বছর আছে ভাই?
এবং এটা আপনার একেবারে জিরো থেকে মানে আপনার 1.5-2 বছর থেকে শুরু করে যত বড় বাচ্চাই হোক প্রত্যেকটা সাইজই দেওয়া যাবে, ঠিক আছে।
দেয়া যাবে। ওকে, চলেন আমরা আরো কিছু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার, হ্যাঁ এগুলো বাবা ছেলেদের সেট দেওয়া যাবে প্রত্যেকটাতেই।
ওরে ভাই অস্থির, এটা কিন্তু অনেক সুন্দর এক। আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনারা এই পাঞ্জাবিগুলো ভাই ঢাকার বাইরে কি কুরিয়ারের কন্ডিশনে দেন কিনা?
হ্যাঁ, সারা বাংলাদেশে দিয়ে থাকি আমরা, কুরিয়ারে দিয়ে থাকি, হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
এই যে প্রত্যেকটা কালেকশনে এগুলো কাপড়গুলো দেখবেন খুব সুন্দর গ্লেজি কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, এই পাঞ্জাবিটাও।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, তো আরো কিছু পাঞ্জাবি আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি একটা একটা করে এগুলা।
দেখেন কালেকশন গুলো দেখেন, চমৎকার
এই যে দেখেন এগুলো আপনার কাপড়গুলো দেখেন, ফেব্রিক্সগুলো খুব সুন্দর ডিজাইন, সাইডে ডিজাইন করা আছে, লোগো করা আছে।
সুন্দর পাঞ্জাবি।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনি বাচ্চা আইটেমগুলো পাচ্ছেন, এটার সাথে বাবা ছেলে সেট মিলানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, সদরঘাটে এসে ভাই কিভাবে আপনাদের দোকানে আসবে, অনেকে একটু জিজ্ঞেস করে।
সদরঘাট মোড়ে এসে এখানে যে কাউকে জিজ্ঞেস করলে হবে শরীফ মার্কেট কোনটা, আর শরীফ মার্কেট দিয়ে ঢুকলে বরাবর একবার তাকালে আমাদের জুয়েল পাঞ্জাবি দেখা, একবার নাক বরাবর।
আচ্ছা, নাক বরাবর আসলেই, নিচতলা নাক বরাবর আসলেই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পেয়ে যাবেন।
হ্যাঁ, নিউ জুয়েল গার্মেন্টস, জুয়েল পাঞ্জাবি, হ্যাঁ আসলেই এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটার মধ্যে আপনার অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একই ফেব্রিক্স, এটার মধ্যে অনেকগুলো ডিজাইনও পাবেন, সাথে কালারও পাবেন।
ওকে, আচ্ছা, কালারও পাবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এরপরে আরো একটা দেখাচ্ছি,
এরকম একটা পাঞ্জাবি হচ্ছে, এটা হচ্ছে আপনার জাস্ট ওই যে অনেকে বডি কাজটা খুব পছন্দ করে না, হাতায় কালার সিম্পলের মধ্যে।
সিম্পলের মধ্যে চাই।
হ্যাঁ, এবং পাশাপাশি বলে রাখি আমাদের কাছে কিন্তু কাজ ছাড়া পাঞ্জাবিও আছে অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাঞ্জাবিগুলো এখন বেশি চলে কাজ ছাড়া।
হ্যাঁ, কাজ ছাড়া বিভিন্ন ডিজাইনের, হ্যাঁ কাজের দরকার নেই, সেই ক্ষেত্রে আমরা দিতে পারবো।
কেউ যদি চায় যে আমি ভাই কাজ দরকার নাই, কারণ অনেকে চায় একটু সিম্পল পড়তে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এরপরে আরো কিছু দেখাচ্ছি।
এই যে দেখেন, এই ডিজাইনগুলো, হ্যাঁ খুব সুন্দর।
চমৎকার, এই পাঞ্জাবিটাও দেখতে পারেন। আচ্ছা, এগুলো
মানে এগুলো তো জাস্ট আসলে আমরা ওইভাবে দেখায় শেষ করতে পারবো না, আমাদের ঘরের দৃশ্যতে দেখছেন অলরেডি পাইকার আসতেছে, আমাদের মাল দিচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি।
আসতেছে, দেখাচ্ছেন। আচ্ছা
এভাবে অনেক মাল গোডাউনে আছে, আনতে গেছে এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন উপস্থিতভাবে যেগুলো আছে আমরা আপনাকে জাস্ট ওগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি।
সেই স্যাম্পল, এটা কাফাতা।
এটা দেখবেন একটা জিনিস কাফাতা, হ্যাঁ এরকম কাফাতার ভিতরে খুব সুন্দর স্ন্যাপ বাটনের প্রত্যেকটা, ম্যাক্সিমাম আমাদের সবই স্ন্যাপ বাটন।
আচ্ছা আচ্ছা, কাফাতার ভেতরে ওকে
এখন স্ন্যাপ বাটন ছাড়া তো পাঞ্জাবি চলে না, স্ন্যাপ বাটনের মধ্যে ম্যাক্সিমাম দেওয়া আছে।
চলে না। আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম লাইট কালারের মধ্যে, অনেক আছে ডিপ কালার পছন্দ করে না, হ্যাঁ সেই ক্ষেত্রে লাইট কালারের মধ্যে দেওয়া যাবে।
দেখেন এই কালারটা কিন্তু অনেক জোস একটা কালার।
দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এই ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন দর্শক, খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি।
হ্যাঁ
হোলসেল নিতে চাইলে ভাই, শুধু তো হোলসেল, রিটেল তো আর আপনারা, আচ্ছা শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন।
এই, হ্যাঁ শুধু পাইকারি না, না না, আমাদের শুধু পাইকারি। হ্যাঁ সারা বাংলাদেশ ব্যাপী আমরা পাইকারি দিয়ে থাকি এবং দেশের বাইরেও যাচ্ছে আমাদের পাঞ্জাবি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ সৌদি আরব বলেন, আমেরিকা বলেন, মালয়েশিয়াতে বলেন, এখানেও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই কাজটাও কিন্তু অনেক ইউনিক।
এই হ্যাঁ এখানে হচ্ছে আপনাদের বলি আপনাকে দেশি কিছু কাপড়, কিছু আছে চায়না ফেব্রিক্স, হ্যাঁ কিছু এক্সপোর্ট কাপড়, এগুলো কিছু জাস্ট আপনাকে কয়েকটা মালের স্যাম্পল দেখালাম।
হ্যাঁ আচ্ছা, স্যাম্পল দেখালাম,
পাশাপাশি আমরা কিছু ইন্ডিয়ান কালেকশন যদি দেখাই, হ্যাঁ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, হ্যাঁ কারচুপির মধ্যে আছে এগুলো।
দেখান আমাদেরকে কারচুপি কাজের ভেতরে। আচ্ছা ওকে, এগুলো একটু দেখাই আমরা।
এই যে কারচুপি পাঞ্জাবি, হাতে কাজ করা এবং সম্পূর্ণ হাতের কাজ, হ্যাঁ হাতের কারচুপি যেটা, এগুলো বিভিন্ন কাজের আছে, এর মধ্যে হাতের কাজেরও আছে।
দেখেন কারচুপির পাঞ্জাবিগুলো যদি নিতে চান, হাতের কাজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হাতে। আচ্ছা ওকে, তো এটা দেখেন
এই যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
চমৎকার। ওকে, এগুলো আপনারা পেয়ে যাবেন, যারা নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
এই যে দেখেন
চমৎকার ডিজাইন। ওকে,
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, হ্যাঁ এবং খুব ভারী কাজ, এর মধ্যে কিছু পাতলা কাজও আছে, হালকার মধ্যে ভারী কাজও আছে, সম্পূর্ণ হাতের কাজ করা, হ্যাঁ হাতের কাজ ছবি যেটাকে বলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর পাশাপাশি আপনি কিছু ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে কম্পিউটার কাজ, ম্যানুয়াল কাজ, হ্যাঁ কট কাজের এগুলো কিছু ডিজাইন দেখাই দিই ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা, যারা ইন্ডিয়ান ফেব্রিকের ভেতরে চাচ্ছেন।
হ্যাঁ এই যে ফেব্রিক্সটা একটু যদি কাছ থেকে দেখান তাহলে বুঝতে পারবেন, খুব সুন্দর।
আচ্ছা ওকে, এই যে দেখেন, হ্যাঁ একটু হাত দেন ভেতরে, আমরা যদি একটু দেখাই তাহলে এই যে ক্লিয়ার আসলে বোঝা যায়।
হ্যাঁ এই যে দেখছেন ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এবং এটার মধ্যে কালার আছে, কালারগুলো বেশ সুন্দর, ব্ল্যাক আছে, ব্ল্যাকের পাশাপাশি আরো দুইটা কালার আছে, খুব সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার
হ্যাঁ
চমৎকার। Okay, all over body same এটা কাজ।
হ্যাঁ
আচ্ছা, এরপর এগুলো ইন্ডিয়ান কাপড়ের,
হ্যাঁ এগুলো সব যা দেখাচ্ছি এগুলো কয়েকটা আর কি জাস্ট দেখাচ্ছি আপনার ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। কাপড়গুলো একটু যদি দেখান কাছ থেকে তাহলে বুঝতে পারবে কাপড়গুলো খুব সুন্দর, হ্যাঁ ডিজাইন করা কাপড়।
চমৎকার। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ফুল বডি কাপড়েই কিন্তু আসলে ডিজাইন করা, জিপার।
হ্যাঁ হ্যাঁ পাশাপাশি এই বছরের যেটা একটু মানে হিট ভালো, হ্যাঁ জিপারের মধ্যে, হ্যাঁ এই দেখেন আমি একটু দেখাই এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে আমরা বাপ ছেলের মধ্যে কিছু আছে কাফাতা, কাফ ছাড়া, হ্যাঁ দুটা দিয়ে আছে, সব ধরনের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন দিতে পারবো আমরা এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো আপনারা কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন।
হ্যাঁ
আমরা যে স্যার বলছি শোরুমে আসলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ সবচেয়ে ভালো হয়।
দেখা যায় আপনার 5টা দেখে, 5টা জায়গায় 20টা দেখে এরপর উনি পছন্দ করে নিতে পারে।
পছন্দ।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ অনলাইনে আমরা স্যাম্পল দিতে পারবো, কাপড়ের কোয়ালিটি তো আর বুঝাতে পারবো,
কোয়ালিটি বুঝাইতে পারবেন। এখন আপনি সামনাসামনি আছেন, আপনি দেখতেছেন, আসলে মোবাইলে তো এভাবে বোঝা যায় না, দেখানো যায় না।
দেখতেছেন বোঝা যায় না।
হ্যাঁ, এই যে এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে, এই জন্যই আপনাদেরকে ঠিকানাটা দেওয়া দর্শক, আপনারা সরাসরি আসবেন যারা পাইকারি পাঞ্জাবি নিতে চান।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি এই পাশ,
এই যেগুলো আমি জাস্ট শুধু আপনাকে কয়েকটা মালের স্যাম্পল দেখাচ্ছি।
এগুলো ইন্ডিয়ান ফেব্রিক, চমৎকার।
ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স।
হ্যাঁ, ফেব্রিকগুলো ইন্ডিয়ান ফেব্রিকের ভেতরে, এগুলো আপনারা দেখতে পারেন। এরপরে যদি আমরা যাই এই পাশে আরো কিছু কালার যদি
এই যে যেমন এটা হচ্ছে আপনার বডিতে কাজ নেই, হাতায় কলারে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আছে কিছু হালকা সিম্পল, অনেকে তো বেশি কাজ পছন্দ করে না।
গলায় সিম্পল চাই,
হ্যাঁ, সিম্পলের মধ্যে কাজটা একটু দেখেন কাছ থেকে, খুব সিম্পলের মধ্যে।
চমৎকার। হ্যাঁ, এই কাজটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এই পাঞ্জাবিগুলো আসলে দেখেন অনেক কালেকশন আছে।
এই যে
আমরা যেটা বলছিলাম দর্শক, আপনারা যারা পাইকারি নিতে চান চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঢাকার সদরঘাটে। এটা কাফাতার ভেতরে, খুবই চমৎকার, যার যেটা
এই এটা হচ্ছে আপনার একটা স্ট্রাইপের মধ্যে, ইন্ডিয়ান ফেব্রিক্সই স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর একটা, এটাতে বিভিন্ন কালার আছে।
আচ্ছা স্টেপের ভেতরে চমৎকার।
হ্যাঁ, কালার দেওয়া যাবে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এরপরে আমরা যদি দেখাই, তো আসলে দেখেন মানে
এই যে মানে দেখাইলে আসলে দেখানো শেষ করতে পারবো না, অনেক সময়ের ব্যাপার।
শেষ হবে না।
আমি শর্টকাটের মধ্যে কয়েকটা ডিজাইন যেগুলো আমার হাতের কাছে আছে আমি ওগুলো দেখাচ্ছি, এবং পাশাপাশি আপনার এই মানে অনেক ডিজাইন আসবে। হ্যাঁ, রিসেন্ট আপনার এক সপ্তাহের মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আসবে।
আচ্ছা আচ্ছা, আরো ডিজাইন আসবে।
যেহেতু হ্যাঁ শবে বরাত সামনে, তো আমাদের অলরেডি ডিজাইনগুলো নামা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
সবগুলো তো আর এখন একসাথে নামানো সম্ভব না, যেগুলো আছে আমি জাস্ট আপনাকে ওগুলা থেকে কিছু দেখাচ্ছি।
আচ্ছা, কিছু বাচ্চাদের পাঞ্জাবি যদি দেখাই দিতেন ভাই আমাদেরকে, আমরা যদি দুই একটা, এই যে এই পাশে বলছিলেন যে বাচ্চাদের আছে, এই যে এই পাশে দুই একটা বাচ্চাদের ডিজাইন কেউ যদি বাবা ছেলে ম্যাচিং করে নিতে চায়, আচ্ছা সেগুলো আমরা জাস্ট দুই একটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাশাপাশি কিছু বাচ্চা ডিজাইন দেখাচ্ছি অল্প। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো কি একবারে 0 থেকে আছে?
একেবারে জিরো থেকে। হ্যাঁ, জিরো থেকে সাইজটা বলতে আমি আমাদের সাইজগুলো বলে দিই। আমাদের জিরো সাইজটা হচ্ছে 16 থেকে 20।
16 থেকে 20,
হ্যাঁ, আরেকটা গ্রুপ হচ্ছে 22 থেকে 32, আরেকটা গ্রুপ হচ্ছে আপনার 34 থেকে 38।
32।
হ্যাঁ, এরকম করে এই যে এগুলো আপনার প্রত্যেকটা সাইজই দেওয়া যাবে, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক অনেক আছে, আমরা সব আসলে একটা দেখাবো না, আমরা যেগুলো আছে এই স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি দর্শক।
না না সম্ভব না, দেখাতে পারবো না, আমি জাস্ট হাতের কাছে যেগুলো আছে আমি এগুলো কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি। হ্যাঁ,
এগুলো বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন, বাবা ছেলে ম্যাচিং করে দেয়া যাবে।
পাশাপাশি আরেকটা জিনিস বলি আপনাকে ভাইয়া, যে আমাদের কিছু যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, হ্যাঁ, কোটি সহ পাঞ্জাবি, বাচ্চাদের কোটি সহ পাঞ্জাবি আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোটি সহ পান।
এর মধ্যে দুই একটা আমি একটু দেখাই দিই জাস্ট স্যাম্পল দর্শকদের। এই যে কোটি সহ পাঞ্জাবি পায়জামা কোটি, হ্যাঁ 3 পিস সেট।
আচ্ছা ওকে, এই যে কোটি সহ, এগুলো কি 3 পিসের সেট এটা?
হ্যাঁ, এগুলো আছে, অনেক ডিজাইন আছে, কালারও আছে, বিভিন্ন কালার আছে, কালারও দেওয়া যাবে।
আচ্ছা, এগুলোও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যাই হোক অনেক আছে ভাই।
হ্যাঁ, তো বাচ্চাদের এরকম মানে কালেকশন অনেক অনেক অনেক। হ্যাঁ,
এখন অর্ডারের সিস্টেমটা যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
যদি ওনারা ফোনের মাধ্যমে নিতে চায়, আমাদের Whatsapp নাম্বার তো স্ক্রিন অবশ্যই দেওয়া থাকবে, ওটা যোগাযোগ করবে। যদি স্যাম্পল প্রয়োজন আমরা স্যাম্পল দিয়ে দেবো, পছন্দ করে ওনার কন্ডিশন অথবা আমাদের অ্যাডভান্স পে করে আমাদের মালগুলো নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে। আর সরাসরি আসতে চাইলে ঢাকা সদরঘাট শরীফ মার্কেটের নিচতলায়
সদরঘাট শরীফ মার্কেটের নিচতলায় 55-56 নম্বর দোকান, জুয়েল পাঞ্জাবি।
জুয়েল পাঞ্জাবি।
হ্যাঁ একবারে, হ্যাঁ সরাসরি আসতে পারবে, একেবারে মার্কেট দিয়ে ঢুকলেই সরাসরি আমাদের দোকান দেখা যাবে।
দর্শক আপনারা চাইলে সরাসরি দেখা যাবে।
এই, এবং পাশাপাশি বড়দের মধ্যে আর দিয়ে একটা জিনিস দেখাই আপনাকে,
তো আচ্ছা ওকে, এই যে দেখেন বড়দের অনেক স্যাম্পল।
এই দেখেন কারচুপি কাজের মধ্যে বিভিন্ন ডিজাইনের ব্ল্যাক হোয়াইট সহ এরকম, যেমন কাজটা আপনাকে একটু কাছ থেকে দেখাই।
আচ্ছা এটা খুলে দেখাই, এগুলো খুব গর্জিয়াস কাজ দেখেন, হ্যাঁ খুবই চমৎকার।
এই এই হ্যাঁ দেখছেন কাজগুলো দেখেন খুব সুন্দর।
এই ধরনের কাজের পাঞ্জাবি লাগলে চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
জি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই পাঞ্জাবিগুলো দর্শক নিতে পারেন।